প্রিয় সাথী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমনের পূর্বেই অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করতেছিলেন, তিনি বর্ণনা করেন, আমার গর্ভ থেকে আমি এমন একটি নূর প্রকাশিত হতে দেখলাম যার আলোতে পশ্চিম থেকে পূর্ব দিক পর্যন্ত আলোকিত হয়ে গেছে। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আলোতে সেই পারস্যের সেই সাম্রাজ্যের প্রাসাদগুলো এতটাই উজ্জ্বলভাবে দেখা যাচ্ছিল। আম্মাজান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি সেগুলো প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় সাথী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করে ফেলেন, তখন আগমনের আগেই রাত্র দিন রহমতুল্লাহ আলামিন আগমন করতেছেন, কোন সময়টাতে আগমন করবেন এটা নিয়েও ইখতিলাফ হয়ে গিয়েছিল। রাত বলতেছিল, মালিক আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রে না কি করুন, প্রেরণ করুন। দিন বলতেছিল, আল্লাহ মালিক আপনার হাবিবকে আপনি দিনের বেলা প্রেরণ করুন। আল্লাহ তাআলা কারো কি নিরাশ করেন নাই, রাত্রকেও নিরাশ করে নাই, দিনকেও নিরাশ করে নাই। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক সময়ে পৃথিবীতে প্রেরণ করলেন যেই সময়টা ছিল সুবহ সাদিকের পরে, অর্থাৎ কিছু রাত্র তো মনে হয় আবার সূর্যের আলো হবে হবে, দিনও হচ্ছে দিনের প্রারম্ভে শুরুতে সুবহ সাদিকের পরে। সুবহানাল্লাহ। এমন একটি চমৎকার সময়ের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন। রাত্র খুশি, দিনও খুশি। সুবহানাল্লাহ। পুরো পৃথিবীবাসী খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। আমরা তো খুশি, কি বলেন, খুশি না? হায় হায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যতটা চমৎকার ছিল, তিনি দেখতেও ঠিক তার চাইতে বেশি চমৎকার ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শামাইলে তিরমিজির মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিতাবিল ওয়ালা বিল কাসীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক লম্বাও ছিলেন না। মানুষ স্বাভাবিক আকৃতি চেয়ে বেশি লম্বা থাকলে কেমন দেখা যায়? সুন্দর দেখায়? হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক লম্বাও ছিলেন না, আবার ওয়ালা বিল কাসীর একেবারে খাটোও ছিলেন না, মধ্যম আকৃতি চাইতে একটু বেশি ছিলেন। খুবই চমৎকার একটি দেহের, সুঠম দেহের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ।
শামাইলে তিরমিজি খুলে খুললেই দেখতে পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাঁধ মোবারকগুলো প্রশস্ত ছিল। কি ছিল? প্রশস্ত ছিল। মোহরে নবুয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকের মধ্যে ছিল কিছুটা কবুতরের ডিমের মতো লাল বর্ণের ছিল, সুন্দর সুন্দর পশমগুলো দিয়ে সেগুলো আবৃত ছিল। সুবহানাল্লাহ, কতটাই চমৎকার ছিলেন রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মোবারক ছিল লম্বা, মোটামুটি লম্বা সাইজ। চুলগুলো ছিল একেবারে সোজা ছিল না, একেবারে কোঁকড়ানো ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারকগুলো কখনো কান বরাবর, কখনো গার, কখনো একেবারে কাঁধ মোবারক পর্যন্ত চলে আসতো লম্বা হয়ে। এতটা ঢেউ খেলানো ছিল, একেবারে লম্বা সরু ছিল না, আবার একেবারে কোঁকড়ানো ছিল না, কিছুটা ঢেউ খেলানো ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে সাহাবায়ে কেরাম বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইটা দাঁত আছে না, একটু বড় বড়, এই দুইটি দাঁতের মাঝখানে কিছুটা ফাঁকা ছিল। ইযা তাকাল্লামা রু'য়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনা সানায়া। সাহাবায়ে কেরাম বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কথা বলতেন ওই দুই দাঁতের ফাঁক দিয়ে নূর চমকাইত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলকে নূর বলতে চায় না প্রিয় ভাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈয়ারি ছিল এমন বলতে জরুরি না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি অঙ্গে প্রত্যঙ্গে ইন্দ্রিয় দিয়ে যে নূর চমকাইত তাতে তো প্রমাণ করে তিনি নূরের নবী, আলোকিত নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় সুধী, তো সাহাবায়ে কেরাম বর্ণনা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুনাজাত করতেন, দোয়া করতেন, তিনি আবেগে মাঝে মধ্যে হাত দুটো উপরে উঠাই ফেলতেন। যখন উপরে উঠাই ফেলতেন তখন জামার এই ফাঁকা দিয়ে বগল দেখা যাইত, মনে হতো যে বগল দিয়ে নূর চমকাইতেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শামাইলে তিরমিজি খুলে দেখতে পাবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দুইটা ভুরু আছে না, এই ভুরুর মাঝখান দিয়ে একটি রোগ দেখা যায়, একটি রোগ হয়ে গেছে। তবে সবসময় প্রকাশ পেত, যখন তিনি একটু রাগান্বিত হতেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে যেত, তখন এই মাঝখান দিয়ে যে রগটা গেছে সে রগটা ভেসে ওঠে।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অট্টহাসি দেয় নাই। যখনই হাসি দিয়েছে, যখনই কারোর সাথে কথা বলেছে, যখনই কারো কথা শ্রবণ করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মধ্যে একটা মুচকি হাসি বেশি থাকতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বিহামদিহি, সুবহানাল্লাহ। কোন কালো লোক যদি মুচকি হাসি দেয়, তার চেহারা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, ঠিক না? দৈত্যের মতো, শয়তানের মতো হা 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 করে না হাসে, মুচকি হাসি দেওয়া। রাসূল বলছেন, তোমার মুচকি হাসি তোমার মুসলমান ভাইয়ের জন্য সাদাকা। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি যখন কোনো তোমার মুসলমান ভাইয়ের সাথে মুচকি হেসে দিয়ে কথা বলবে, তোমার এই মুচকি হাসিটাও তোমার সৎকার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। কেমন রাসূল পেয়েছি আমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সুমহান আদর্শের অধিকারী, চরিত্রের অধিকারী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন প্রশ্ন করা হয়, আম্মা জান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? রাসূল করিম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, সম্পূর্ণ পুরো কোরআনটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা কি বলেন চরিত্রের ব্যাপারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা সার্টিফাইড করতেছেন। আল্লাহ বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনি হচ্ছেন সুমহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আযীম বলেছেন, যেখানে আল্লাহ তাআলা হাতে গোনা কয়েকটি জিনিসকে আযীম বলে বর্ণনা করেছেন। এক যেমন আল্লাহ তাআলার আরশকে আল্লাহ তাআলা কি বলছেন? আযীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আল্লাহ তাআলা আযীম বলেছেন। সুমহান চরিত্রের অধিকারী হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহকে আশা করে, যারা কিয়ামত দিবসকে কিয়ামত দিবসের আশা করে এবং ওয়া যাকারাল্লাহা কাসীরা, আল্লাহ তাআলাকে অধিক বেশি স্মরণ করে, তাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাদের জন্য মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে সুমহান চরিত্র, সুমহান আদর্শ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? কিয়ামত দিবসকে বিশ্বাস করি কি করি না? আল্লাহর সামনে দাঁড়াতে হবে বিশ্বাস করি কি করি না? সকাল সন্ধ্যা আমরা আল্লাহকে স্মরণ করে কি করি না? আল্লাহ আমাদের কি বলতেছেন, লাকাদ কানা লাকুম, এই যে লাকুম, তোমাদের জন্য, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে সুমহান আদর্শ। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় সাথী, আমাদের আদর্শ শেখ মুজিব নয়, আমাদের আদর্শ শেখ জি কি জিয়াউর রহমান নয়, আমাদের আদর্শ নিউটন নয়, আমাদের আদর্শ প্লেটো নয়, আমাদের আদর্শ হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সাথী, তো জীবন গড়তে হবে রসুলের মতো, যে আদর্শ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে রেখে গেছেন সেই আদর্শের উপরে আমাদেরকে চলতে হবে, সেই আদর্শই আমাদেরকে লালন করতে হবে ইনশাআল্লাহ। আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাষ্ট্র গঠন করার ক্ষেত্রেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শকে ফলো করবো ইনশাআল্লাহ। যেই দল, যে মত, যে সংগঠন রসুলের আদর্শ থেকে ছুটে গেছে, আদর্শের বাইরে, আমরা সেই দলের সাথে, সেই মতের সাথে, সেই সংগঠনের সাথে কখনোই ঐক্যমত করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।